এ বেটা, কি খবর? দোকানের টাহা কবে দিবে এইটা আমার বুঝো।
কইলাম তো 26 তারিখ দিব রে ভাইয়া।
26 তারিখ বুঝি না, তোর টাহা দিবি তুই আজ গো, তোরে দুইটা দিন ধরে খোঁজতে আছি, চোর ইন্ডিয়ান খোঁজতে আছি।
বাসায়
আজ গো 26 তারিখ গিয়ে আছে, 27, আজ গো 28।
হ্যাঁ।
টাহাটা দিবি গো ভাই কত তুই?
দিব রে টাকা তো।
আরে ভাই, ও আমার এই দোকান দিয়ে নরমালে 10,000 টাকা ভাই খেয়েছে 15 দিন বই ভাই। খালি কয় 26 তারিখ দেবো, 26 তারিখ দেবো, 26 তারিখ আমি কোটিপতি হয়ে যাইতেছি।
হ্যাঁ।
কোন লেয়ারের কোটিপতি ভাই? আরে দুইটা দিন ধরে বিশ্রী পাই না। দৈনিক এক প্যাকেট বেনসন, এরপর যা খাইতে দোকানতে খাইতে লোক লইতে লাগে 5-6 জন বন্ধু বান্ধব, খালি কইতে ভাই যা লাগে এগো দেন, যা লাগে এগো দেন, টাকা আমি দিমু। 26 তারিখ কোটিপতি হয়ে যাইতেছি। কমনে আর টাকা কমনে কি ভাই? আরে পাই না দুইটা দিন ধরে আমি।
তো এই জন্য আপনি বানিয়ে দিয়েছেন?
তো এই জন্যই তো বান্ধি দিয়েছি। আর টাকা আবার বান্ধা আরে মারি টাকা উসুল করবো আজকে।
মারেন না খায়, আরো দুইটা দেন।
হ্যাঁ তো দিমু, আর কি করবি কবি? টাকা দিবি কবে? তাড়াতাড়ি কর, কবে টাকা দিবি? টাকা কই? আমার বুঝো, তুই 26 তারিখ কোটিপতি হয়ে যাও, কই টাকা কই?
টাকা তো আর পরে দেওয়া লাগবে।
ও আমি পরে পরে বুঝি না, তোমার এই বান্ধি তুইছি, তুমি টাকা দিতেই পরে যাবা। কথা আমার ক্লিয়ার, বুঝছো?
देखो, ये मार, मार उसका खोपड़ी तोड़ साले का, मार।